একটি জাতিকে অগ্রগতি থামিয়ে তার ব্যক্তি এবং তার নিজের গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে আধিপত্যর যা যা প্রয়োজন ছিল সেই আধিপত্য তারা বিস্তার করে একটি জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছিল। এটা হলো শাসক গোষ্ঠীর আধিপত্যবাদ। মন যা চেয়েছে তাই করেছে। আমরা দেখেছি ছাত্র জনতা থেকে শুরু করে যদি 24-এর এই আন্দোলনের কথার দিকে একটু দৃষ্টি দেই, তাহলে কি পরিমাণ ফ্যাসিস্ট হতে পারে যে তারা প্রত্যেকটি ছাত্র জনতার উপরে বাংলাদেশের যত সক্ষমতা আছে, অস্ত্র শস্ত্র সব কিছু প্রয়োগ করার মাধ্যমে 24-এর আন্দোলনটাকে তারা দমন করার চেষ্টা করেছে। এটা হলো আধিপত্যবাদ। আধিপত্যবাদ হয় একটি দেশ, একটি রাষ্ট্র, আর সেই আধিপত্যবাদ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ আধিপত্যবাদ। আমি যদি আপনাদেরকে বলি, ৭১ থেকে নিয়ে এখন পর্যন্ত তারা আমাদেরকে কি দিয়েছে, আমরা কি পেয়েছি, এর হিসাব করলে আধিপত্যবাদের চিত্রটা সুন্দর প্রকাশিত হয়ে যায়। তারা শুধুমাত্র দিয়েছি নাম বলে বাংলাদেশ থেকে শত শত হাজার হাজার নেয়ার মাধ্যমে একটি জাতিকে নিঃশেষ করার যে ষড়যন্ত্র যা এখন পর্যন্ত করে যাচ্ছে, এর নাম হলো আধিপত্যবাদ। প্রিয় উপস্থিতি, সেই আধিপত্যবাদ আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে, আমাদের নৈতিকতাকে ধ্বংস করেছে, আমাদের দেশকে একটি অশ্লীল দেশে পরিণত করার যত উপায় এবং উপকরণ ছিল সব সাপ্লাই দেওয়ার মাধ্যমে এবং আমাদের নিজস্ব জাতিসত্তার ইতিহাস ধ্বংস করার মাধ্যমে তারা তাদের আধিপত্যবাদকে বিস্তার করেছে। আমরা স্বাধীন দেশের, আমরা যদি আমাদের জাতির কথা বলি, বিগত সেই ৫৪ বছরে আমাদের শিক্ষার গুণগত কোনো মান ছিল না। আমরা যদি গত ১৫ বছরের কথা বলি, একটি এমন শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়েছিল যে শিক্ষা ব্যবস্থায় আমাদের যুবক কৈশোর এ জাতি যারা এ জাতিকে গড়বে তাদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে এক ভিন্ন কায়দার অন্যের চাপিয়ে দেয়া, যারা অন্যের প্রতিবাদ করবে না, যারা আধিপত্যবাদের বিরোধী হবে না, বরং আধিপত্যবাদের অনুকূলে কথা বলবে, এমন একটি শিক্ষা ব্যবস্থা তারা দিয়ে আমাদের জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করে গেছে। কাজেই আমরা তো এটা পেয়েছি। আর সেই জায়গা থেকে এত কিছুর মধ্যেও শহীদ আবরার ফাহাদ সগৌরবে জ্বলে ওঠা এক আলোক শিখার নাম, যিনি প্রতিবাদ করে শহীদ হয়ে জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে কিভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হয়। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি রাশেদ প্রধান সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে শহীদ আবরার ফাহাদ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে জ্বলে ওঠা সগৌরবে এক আলোক শিখার নাম, যিনি শুধুমাত্র ভারতের আধিপত্যবাদকে প্রতিবাদ করার কারণেই তাকে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা এবং তার সংগঠন ছাত্রলীগ নির্মমভাবে তাকে হত্যা করে। এবং এই ধরনের হত্যা ইতিহাসে খুবই আমাদের কাছে, আমাদের দেখা খুবই সামান্য। এই ধরনের ইতিহাস এত জঘন্য, এত নির্মম, আমরা ইতিহাসে এরকম ঘটনা খুব কমে দেখেছি। আমি দুই তিনটা বিষয়ে খুব শর্ট কথা বলতে চাই। আধিপত্যবাদ কারা হয়? আধিপত্যবাদ ব্যক্তি আধিপত্যবাদ হয়। আমরা বাংলাদেশ ইতিহাস যদি দেখি, শুধুমাত্র গত 15 বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে যেভাবে হাসিনা এবং তার রিজিম প্রত্যেক ব্যক্তি এক একজন আধিপত্যবাদী হয়ে তারা এদেশের জনগণের উপর শোষণ করেছে। আমরা যদি দেখি কোন দলকে আধিপত্যবাদ, তাহলে আমরা দেখতে পাই বিগত আওয়ামী দুঃশাসনের 15.5 বছরে হাসিনার যে দল ছিল এবং তাদের সহযোগীদের যে দল ছিল, প্রত্যেকটি দলই এক একজন আধিপত্যবাদী হয়ে এদেশকে শোষণ করে এদেশের টুটিকে চেপে ধরে এদেশের সেই অগ্রযাত্রাকে তারা ধ্বংস করে গিয়েছে। আমরা যদি দেখি শাসক শ্রেণী আধিপত্যবাদ হয়, তাহলে আমরা দেখতে পাই হাসিনা হলো সেই আধিপত্যবাদের মূল নেতৃত্ব দানকারী ব্যক্তি ছিল। একটি জাতিকে অগ্রগতি থামিয়ে তার ব্যক্তি এবং তার নিজের গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে আধিপত্যর যা যা প্রয়োজন ছিল সেই আধিপত্য তারা বিস্তার করে একটি জাতিকে নির্মমভাবে তারা হত্যা করেছিল। এটা হলো শাসক গোষ্ঠীর আধিপত্যবাদ। মন যা চেয়েছে তাই করেছে। আমরা দেখেছি ছাত্র জনতা থেকে শুরু করে যদি 24-এর এই আন্দোলনের কথার দিকে একটু দৃষ্টি দেই, তাহলে কি পরিমাণ ফ্যাসিস্ট হতে পারে যে তারা প্রত্যেকটি ছাত্র জনতার উপরে বাংলাদেশের যত সক্ষমতা আছে, অস্ত্র শস্ত্র সব কিছু প্রয়োগ করার মাধ্যমে 24-এর আন্দোলনটাকে তারা দমন করার চেষ্টা করেছে। এটা হলো আধিপত্যবাদ। আধিপত্যবাদ হয় একটি দেশ, একটি রাষ্ট্র, আর সেই আধিপত্যবাদ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ আধিপত্যবাদ। আমি যদি আপনাদেরকে বলি, ৭১ থেকে নিয়ে এখন পর্যন্ত তারা আমাদেরকে কি দিয়েছে, আমরা কি পেয়েছি এর হিসাব করলে আধিপত্যবাদের চিত্রটা সুন্দর প্রকাশিত হয়ে যায়। তারা শুধুমাত্র দিয়েছি নাম বলে বাংলাদেশ থেকে শত শত হাজার হাজার নেয়ার মাধ্যমে একটি জাতিকে নিঃশেষ করার যে ষড়যন্ত্র যা এখন পর্যন্ত করে যাচ্ছে, এর নাম হলো আধিপত্যবাদ। প্রিয় উপস্থিতি, সেই আধিপত্যবাদ আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে, আমাদের নৈতিকতাকে ধ্বংস করেছে, আমাদের দেশকে একটি অশ্লীল দেশে পরিণত করার যত উপায় এবং উপকরণ ছিল সব সাপ্লাই দেওয়ার মাধ্যমে এবং আমাদের নিজস্ব জাতিসত্তার ইতিহাস ধ্বংস করার মাধ্যমে তারা তাদের আধিপত্যবাদকে বিস্তার করেছে। আমরা স্বাধীন দেশের, আমরা যদি আমাদের জাতির কথা বলি, বিগত সেই 54 বছরে আমাদের শিক্ষার গুণগত কোনো মান ছিল না। আমরা যদি গত 15 বছরের কথা বলি, একটি এমন শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়েছিল যে শিক্ষা ব্যবস্থায় আমাদের যুবক কৈশোর এ জাতি, যারা এ জাতিকে গড়বে তাদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে এক ভিন্ন কায়দার অন্যের চাপিয়ে দেয়া, যারা অন্যের প্রতিবাদ করবে না, যারা আধিপত্যবাদের বিরোধী হবে না, বরং আধিপত্যবাদের অনুকূলে কথা বলবে, এমন একটি শিক্ষা ব্যবস্থা তারা দিয়ে আমাদের জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করে গেছে। কাজেই আমরা তো এটা পেয়েছি। আর সেই জায়গা থেকে এত কিছুর মধ্যেও শহীদ আবরার ফাহাদ সগৌরবে জ্বলে ওঠা এক আলোক শিখার নাম, যিনি প্রতিবাদ করে শহীদ হয়ে জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে কিভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হয়। কাজে আমাদের সেই শহীদ আবরার থেকে শিক্ষা নেওয়ার সুযোগ এসেছে। আমি অনুরোধ করতে চাই, যারা আজকের এই আলোচনা সভার আয়োজন করেছে, একটি মিডিয়াতে যাবে, জাতির মানুষ দেখবে, আমরা শহীদ আবরারকে আমাদের হৃদয়ে ধারণ করে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নতুন উদ্যমে জাতি গঠনের প্রায় সবসময় অব্যাহত রাখতে চাই। আলোচনা আমাদের সেই তৌফিক দান করেন। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে, যারা আমাকে সুযোগ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।